আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগত। দেখতে নদীর মতন হলেও আসলে এটা কোনো নদী নয়, এটা হচ্ছে একটি ঘের এবং এই ঘেরে মাছ চাষ করা হচ্ছে। গলদা চিংড়ি, বাগদা চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হচ্ছে এই ঘেরগুলোতে। এগুলো হচ্ছে বাগেরহাট উপজেলার বিভিন্ন জায়গায়, বাগেরহাট জেলার যে যে যতগুলো উপজেলা রয়েছে তার ভিতরে মোরেলগঞ্জ উপজেলার এই জায়গাগুলোতে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় বড় বড় ঘেরের মাধ্যমে মাছ চাষ করা হচ্ছে। কিন্তু এই জায়গাগুলো কিন্তু অতটা গভীর নয়, এটা কিন্তু একদম কম গভীর। অল্প পানিতে আসলে এত বড় বড় দিঘির মাধ্যমে তারা মাছ চাষ করতেছে। তো এই হলো এখানকার এই দৃশ্যগুলি। তবে মাছ চাষে মোটামুটি তারা লাভবান হচ্ছে। এই চাষ করেই তারা আসলে তাদের জীবন জীবিকা নির্বাহ, মানে সব কিছুরই তাদের এখান থেকে চলছে। এই ছিল এখানকার এই দৃশ্যগুলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।